আজকে কিন্তু জমজমাট রেসিপি হবে, দেখতে থাকুন। আমি অন্যরকম ভাবে, সম্পূর্ণ অন্যরকম ভাবে বানাবো। গাছে কত কাঁঠাল হয়েছে দেখুন, একদম ভরে গেছে কাঁঠালে। এই যে দেখাচ্ছি, এই যে দেখুন নিচ থেকেও হয়েছে। তো একটা কাঁঠাল আজকে আমি কেটে নেব। এই যে দেখুন কত বড় বড় হয়েছে, কাছে নিয়ে এসো। এই যে দেখুন কত কাঁঠাল হয়েছে, উপর থেকে তো দেখলেন, মানে অনেক বড় গাছ এই গাছটা। এটা উঠে পাড়াতে হয় লোককে দিয়ে, কেন এত উঁচুতে কাঁঠাল গাছ তো। এবার নিচের দিকে গুলো পাকার জন্য রাখা হচ্ছে। আর এই যে দেখো করে নেওয়া হয়েছে, এই দেখো, এই যে এখনো আঠা বেরোচ্ছে। সব এতগুলো কাঁঠাল পাড়া হয়েছে। তো আজকে রেসিপিটা হবে কাঁঠাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় চিংড়ি হবে, দেখতে থাকুন রেসিপিটা। এঁচোড় চিংড়ি হবে, দেখতে থাকুন রেসিপিটা। প্রথমে আমি হাতে সর্ষের তেল মেখে নিচ্ছি, হাতে সর্ষের তেল মেখে নিচ্ছি। এই যে মা, তুমি তাহলে চিংড়ি মাছটা বানাও।
হ্যাঁ, আমি চিংড়ি মাছটা কাটতে থাকি।
হ্যাঁ মা তাহলে চিংড়ি মাছ ওখানে কাটতে থাকুক, আর আমি এই যে বাবা কত বড় কাঁঠালটা, এই কাঁঠালের আঠা লাগলে সমস্যা বন্ধুরা। প্রথমে আমি কেটে নিচ্ছি, অনেক কাঁঠাল হয়েছে গাছে। এই যে খেতে কিন্তু দারুণ লাগবে, সবে অল্প অল্প দানা ধরেছে। এই এরকম কাঁঠাল খেতে হেভি লাগে, খাবে, তার জন্য আজকে একটু রান্না হচ্ছে। মাইক চলছে। তুমি আঙুর খেয়ে নাও বেটা, বসে আছো কেন, খেয়ে নাও আঙুর। আমারও হচ্ছে, এবার তো বসাতে হবে না সেদ্ধটা।
এই তো আমার চিংড়ি মাছ হয়ে গেল।
এই এঁচোড়গুলো কিন্তু খেতে ভালো লাগে, মানে আমাদের ওই গাছের এঁচোড়গুলো। আর এমন একটা সময় পারলাম, সবে অল্প দানা ধরেছে তো, এই সময়টা খেতে ভালো লাগে। আমাদের তো এরকম টাইমটা ভালো লাগে না মা?
হ্যাঁ, এর থেকে বেশি শক্ত দানা হলে ভালো না।
না, একটু নরমও হলে আমার ভালো লাগে না, আমার এটাই ভালো লাগে। এই দেখুন একদম কচি কচি হয়ে এরকম করে পিস করে নেব, ছোটো ছোটো করে। এই যে
আচ্ছা, কোনখানে রাখবো পাতাটা? কোন
এই যে সব কাটা হয়ে গেছে, এই দেখুন। আর হাতের কন্ডিশনটা দেখুন বন্ধুরা, একে ছাড়াতে ওকে সারাদিন লাগবে। যাই হোক, আমি হাত পরিষ্কার করে এটাকে ভালো করে ধুয়ে নিয়ে চলে আসবো। এই যে দেখুন, হাতে তো তেল তো মেখেই নিয়েছিলাম, একটু তেঁতুল নিয়ে নিয়েছি, তাহলে খুব সুন্দরভাবে উঠে যাবে আঠাটা। এবারে চটজলদি এটা উঠে যাবে।
ধরিয়ে নিচ্ছি। এই যে এবারে কড়া গরম হয়েছে, জল ঢেলে দেবো। এই দিয়ে দিচ্ছি নুন।
এবারে কাঁঠালটা ঢেলে দিচ্ছে।
এবার
ওটা ঢাকনা দিয়ে দাও মা। হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এই দেখুন অল্প জল আছে, একদম দারুণ সেদ্ধ হয়ে গেছে, দেখাচ্ছি। এই দেখুন এরকম ভাবে আমি সেদ্ধ করে নিয়েছি এঁচোড়টা লবণ দিয়ে, যাতে খেতে খুব সুন্দর হবে। আর একটা কথা বন্ধুরা, আমার কিন্তু ভিডিও করতে করতে অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, তাই একটু অসুবিধা হতে পারে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেব। রসুন বাটা হয়েছে, এবার আদাটা বেটে নিচ্ছে মা, কিন্তু এটাকে কিন্তু মিহি করে বাটতে হবে। আর এইখানে দেখুন এই যে এতটা পরিমাণে কাজু নিয়ে নিয়েছি, কাজুটাও বেটে নেব শিলে। ভালো করে ভেজে নেব চিংড়ি মাছটাকে। হয়ে গেছে, তুলে নেব। তেল গরম হয়ে গেছে, এলাচ দুটো আর একটু দারচিনি দিয়ে দেব, আর কিছু দেব না ফোড়নে। বেটে রাখা রসুনটা দিয়ে দিচ্ছি। প্রথমে চিনিটা দিতে হতো, আমি দিতে ভুলে গেছি, তাই এখন চিনিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। কাজুটা বেটে নিচ্ছে মা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নেব।
অল্প একটু জল দেব মশলাটাকে কষানোর জন্য। দিচ্ছি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে কষাতে হবে তেলের মধ্যে। রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কষিয়ে নেব। হলুদের গুঁড়ো দিচ্ছি, লবণ দিচ্ছি স্বাদ মতন, কষিয়ে নেব। কাজু বাটা দিয়ে দিচ্ছি। ওদিকে হালকাভাবে মশলাটা কষানো হচ্ছে, হালকা জাল দিয়েছি। এদিকে আমি একটা নারকেল ভেঙে নেব, ধুয়ে নেব, এটাকে চুড়ে নেব। নারকেলটাকে চুড়ে নিচ্ছি। এবারে সেদ্ধ করে রাখা এঁচোড়টা দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে কষাতে হবে বন্ধুরা, ততই টেস্ট বাড়বে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। নারকেলটাকে উষ্ণ গরম জলে চুবিয়ে রেখেছিলাম, এই যে দেখুন ফুলে উঠেছে। এবার তাহলে দুধটা ভালো বাড়ায় নারকেলের। এই যে ছেঁকে নেব। এই যে নারকেলের দুধটা দিয়ে দেব। মাখো মাখো হবে বন্ধুরা। একবার এরকম ভাবে রান্না করে কিন্তু আমাকে কমেন্ট করবেন যে কেমন লাগলো। চারিদিকে যা মাইক বাজছে, একদম মাখা মাখা রেডি হয়ে গেছে বন্ধুরা। দেখুন শুধু এরকমই থাকবে। এবারে আর একটা জিনিস দিব, মেন জিনিস।
হ্যাঁ না।
এই যে এক চামচ ঘরের খাঁটি ঘি দিয়ে দিলাম, চেয়ে নেব। একদম রেডি বন্ধুরা। কিন্তু আজকের এই ভিডিওটা আমি মানে খেয়ে দেখাতে পারবো না, সন্ধ্যা হয়ে গেছে তো অত ভালো আসবে না। তাই এই যে আমি দেখিয়ে দিচ্ছি গ্রেভিটা কিভাবে হয়েছে। এই যে দেখুন, এই যে এইভাবে গ্রেভিটা হয়েছে, এরকম ভাবেই রাখবেন। একদম রেডি বন্ধুরা, নামিয়ে নিচ্ছি। পুরো গাছ পাঠা।